গাইজ, আশা করি সবাই ভালো আছেন। সো এই মুহূর্তে আমি আছি এমজে, খুব ভালো লেগেছে, বিশেষ করে এই যে মানে সেপারেট সেপারেট সুইমিং পুল। আপনারা চাইলে এখানে মানে দুপুর টাইমটা এনজয় করা, এরপরে ডিজে সং, তো সব কিছুই এখানে আছে। তো আপনারা এখানে ভিজিট করতে পারেন চাইলে, খুবই চমৎকার। এবার আমি যাচ্ছি ওই পাশটা। এখানে আর উল্লেখযোগ্য একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে এই পাশটায় রেস্ট হাউস এন্ড আমার ঠিক অপোজিট পাশটা, অপোজিট পাশটা একটা রেস্ট হাউস দেখা যাচ্ছে।
যদি উল্লেখযোগ্য বিষয় বলি, একটা কথাই বারবার বলতে হচ্ছে, খুব সুন্দর সুন্দর কিছু ফুল গাছ আছে। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন দুটো ফুল গাছ, তারপরে ওই দিকটা ফুল গাছ। যেমন চিলড্রেন, ফ্যামিলি সবাই মিলে এখানে নিজেদের সুন্দর একটা মোমেন্ট টাইম স্পেন্ড করার জন্য এসেছে। আর পানিগুলো খেয়াল করে দেখুন খুবই স্বচ্ছ। তো এক কথায় যদি সংক্ষেপে বলি, এখানে এসে আসলে খুব ভালো লেগেছে। আর এটা অন্য কোথাও না, এটা হচ্ছে Munshiganj এর মধ্যে, Munshiganj ডিস্ট্রিক্টের মধ্যে একটা রিসোর্ট। তো আপনারা নিজেদের হলিডে টাইমটা স্পেন্ড করার জন্য এখানে আসতে পারেন। এখানে অনেকে আছে নিজেদের ফ্যামিলি অথবা নির্দিষ্ট একটা টাইম, বিশেষ করে আজকে ছাব্বিশে মার্চ উপলক্ষে ছাব্বিশে মার্চের টাইমটা স্পেন্ড করতে পারেন। তো আমরা ওইদিকে যাচ্ছি, সামনের দিকে আর কিছু রিসোর্ট আছে। তো এই একটা রিসোর্ট খুবই সুন্দর, যদিও হাউজের মতো, কিন্তু এখানে ইলেকট্রিক্যাল লাইন। আর এখানে খাওয়া দাওয়া, লাইক যদি আপনি ফ্যামিলি নিয়ে আসতে চান অথবা কোনো একটা টিম, সেটা ফ্রেন্ড সার্কেল জয়েন হতে পারে, সেক্ষেত্রে এখানে আসতে পারেন। সেখানে এখানে সব ব্যবস্থা আছে, মানে মিউজিক বলি, তারপর হচ্ছে যদি আপনি সবাই মিলে একটু খেলাধুলা করতে চান সেক্ষেত্রে অনেক বিশাল একটা মাঠ আছে এখানে। আর অবশ্যই ছবি টবি তোলার জন্য ইয়া অনেক ভালো প্লেস, খুব বড় একটা ফিল্ড আছে এখানে, ব্যাডমিন্টনের কোর্ট তৈরি করা আছে, প্লাস আপনি ফুটবল খেলতে পারেন, চাইলে ক্রিকেট খেলতে পারেন। তো Munshiganj এ মানে স্বল্প দূরত্বে, এটা হচ্ছে লোকেশনটা মেবি ইছাপুর, এই দেখেন ইছাপুর দিয়েই মানে এখানে এসে কাউকে জিজ্ঞেস করলে এদেশের অ্যাড্রেস আপনি খুব সহজেই খুঁজে পাবেন। তো আমার এক কথায় ভালো লেগেছে। আর ভিডিওতে অনেক কথাই বলা হয়ে গেছে, এই জন্য আর লং করতে চাচ্ছি না। আর এটা দিয়েই ভিডিও শেষ করব। আমার সাথে আমার ফ্রেন্ডটা আছে অর্ণব, তো আমরা দুইজনই মূলত এসেছি।